গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল উঠেই দেখছি আমার মুখটার 12টা বেজে গেছে। তারপরে যে উঠে এই যে সকালের কাজ, বিছনা টিছনা গুছাচ্ছি, ঝাড়ু টাড়ু লাগাবো। তারপরে সকাল সকাল আমার ছেলে মেয়ে স্কুলে যায়, তাই রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে। তাই দেখছো তো আমি ছটপট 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 করে কাজ করছি, বুঝতেই পারছো নিশ্চয়ই। আর কি বলো তো, আমি এই সকাল সকাল, মানে সকাল সকাল না, আমি ভোরবেলায় ওই 8টার মধ্যে উঠে যাই, বুঝলে তো। তার জন্য আমার কাজ করতে একটু লেট হয়ে যায়, আর তার জন্য আমাকে ধপড় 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 করে কাজ করতে হয়। সেটা বড় কথা না, অ্যাকচুয়ালি ঘুমটা বড় কথা। কারণ একবার বিছানা থেকে উঠে গেলে আমাদের মতো যারা হাউসওয়াইফ আছে তাদের সারাদিনই আর বসার মতো টাইম হয় না, আমি জানি। তো আমি তার জন্যই ভাবি যে আগে ঘুমিয়ে তো নিই, কাজ যখন হোক হবে। অ্যাকচুয়ালি আমি ছেলে মেয়েদেরকে নিয়ে আলাদাই থাকি, তো বলার মতো সেরকম কেউ নেই, বুঝলে। এটাই একটু সুবিধা আর কি, না হলে পরে তো শাশুড়ি ভোরবেলায় উঠে বলতো, বৌমা!